মুসলমান শব্দটি আমাদের জাতীয়তাবাদী নির্মাণে প্রশ্রয় পায়নি। আমরা কি আসলে প্রগতিশীল কোন সমাজ নির্মাণ করতে পেরেছি? বাঙালি মুসলমান এই শব্দটি ব্যবহার করাটা, এই বর্গটা ব্যবহার করাটা এক ধরনের আমাদের রাজনীতির সংস্কৃতির ক্ষেত্রে অনেকাংশে খুবই টোটেম হয়ে দাঁড়িয়েছে। এই যে বাঙালি মুসলমান, তাদের আত্মপরিচয়, তাদের যে সাংস্কৃতিক স্বাতন্ত্র্য, এটি উচ্চারণ করাটা বর্তমানে সবচেয়ে বেশি আমাদের জন্য অনেকাংশে অপরাধ হয়ে দাঁড়িয়েছে। বাঙালি মুসলমানের শক্তি কিংবা তার স্বাতন্ত্র্য কোথা, সেটি খুঁজে দেখার পরিবর্তে বারবারই আমরা দেখতে পেয়েছি যে বাঙালি মুসলমানের মূলত দুর্বলতাকে, শক্তিহীনতাকে, তাদের দূষণকে, তাদের সবচেয়ে নেগেটিভ বিষয়গুলোকে আমাদের সামনে আনা হয়েছে। যেমন আমি দু একটি কথা বলি, সেটা হচ্ছে একটু ইতিহাসের যে ন্যারেটিভটা আছে, আমাদের ডমিনেটিং যে ইতিহাস রয়েছে, হিস্টোরি রয়েছে, হিস্টোরিতে একটা জিনিস বিষয় হচ্ছে যে প্রগতিশীলতা এবং অসাম্প্রদায়িকতা, এগুলোর সঙ্গে আবার কোথাও যেন আমাদের আপোষ কিংবা আমাদের এক ধরনের সুবিধা নেওয়ার সুযোগ রয়েছে। ক্ষমতা বৃত্তের সঙ্গে সম্পর্ক সূত্র রেখে বারবারই আমাদের এখানে বুদ্ধিভিত্তিক সমাজ সুবিধা নিতে চেষ্টা করেছে এবং সুবিধা নিয়েছে। বিশেষত পঞ্চাশ এবং ষাটের দশকে যখন আমাদের জাতীয়তাবাদী চেতনার বিকাশ এবং নির্মাণ চলছে এবং ভাষা কেন্দ্রিক যে নির্মাণ, সেখানের মধ্যে আমাদের একটা উল্লেখযোগ্য অভিজ্ঞতা হচ্ছে যে হিন্দু মুসলমান দাঙ্গা দাঙ্গা এবং সাম্প্রদায়িকতা, এইসব অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতার কারণে মুসলমান শব্দটি আমাদের জাতীয়তাবাদী নির্মাণে প্রশ্রয় পায়নি এবং এর পরিবর্তে যে ন্যারেটিভটা, ইতিহাসের ন্যারেটিভটা দাঁড় করানো হয়েছে জাতীয়তাবাদী নির্মাণের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই আমাদেরকে প্রগতিশীল হতে হবে। প্রগতিশীল, আমরা কি আসলে প্রগতিশীল কোন সমাজ নির্মাণ করতে পেরেছি? এখনো আমাদের এই প্রশ্নটি আছে আজকের আলোচনায়। দেখুন, আমাদের এখানে সৈয়দ আবুল মকসুদের যে গুরুত্বপূর্ণ বিষয় বা তদন্ত, আমি মনে করি যে আমাদের এখানে বুদ্ধিভিত্তিক চর্চাকে এক ধরনের ইতিহাসের কাঠ গড়ায় দাঁড় করিয়েছেন তিনি। দেখুন, তার শিরোনামে বলছে যে বুদ্ধিভিত্তিক বিভ্রম এবং বিশ্বাসহীনতা, এবং সেটি এমনভাবে উন্মোচন করেছেন তিনি। আজকের এই আলোচনায় বা আলোচ্য বইয়ের মধ্যে আমরা দেখতে পাবো যে ক্ষমতা বৃত্তের সঙ্গে সম্পর্ক রেখে আমাদের বুদ্ধিভিত্তিক চর্চার লোকেরা বা বুদ্ধিজীবীরা কিভাবে ওই আমলে সরকার থেকে সুবিধাগুলো নিয়েছেন এবং ঠিক রাতারাতি আবার যখন দেশ স্বাধীন হয়েছে তারা আবার বোল পাল্টিয়ে আবার ক্ষমতা বৃদ্ধির সঙ্গে যে আপোষ এবং সুবিধা নেওয়া, এগুলো বারবার ঘটেছে। এই বিষয়টাকে খুব চমৎকার আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান আমলে যারা পাকিস্তানের পাকিস্তান সরকারের বা আইয়ুব খানের সুবিধা নিয়েছে, পরবর্তীতে তারাই সবচেয়ে বেশি প্রগতিশীল সাজিয়ে সেজেছেন এবং অনেক অগুরুত্বপূর্ণ লেখক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। আহমদ মাজার ভাই এই কথাটি বলেছেন, আমাদের দলীয় চর্চার কারণে কখনো কখনো খুবই গৌণ এবং অগুরুত্বপূর্ণ লোকই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং তারাই পদ এবং পদক পেয়ে থাকে। এটি বাঙালি মুসলমান একটা ক্যাটাগরি, প্রগতিশীলতা এবং অসাম্প্রদায়িকতা। এর বিপরীতে বাঙালি মুসলমানকে একটি ধর্মীয় বৃত্তের দিকে ইঙ্গিত করে তাদেরকে মৌলবাদী সাজানো এবং একটি কোথাও যেন এক ধরনের সম্পর্ক তৈরি করা এবং আদার সেলফ এবং আদার থিওরি প্রয়োগ করে এক ধরনের ডিভিশন করা, এক ধরনের পার্থক্য রেখা তৈরি করে এক ধরনের সুবিধা নেয়া বা সুবিধা দেয়া এবং আরেকজনকে আদারিং করা, এই সেলফ এবং আদার থিওরি, এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের যে বুদ্ধিভিত্তিক চর্চা ইতিহাস। আপনারা লক্ষ্য করেন যে আহমদ ছফা, যিনি কিছুক্ষণ আগে বলে গেছেন আহমদ ছফার, আহমদ ছফার একটা অবজারভেশন, সেখানে অনেক ত্রুটি আছে, কিন্তু তারপরে তার ওই বইটা ওই সময় খুবই গুরুত্বপূর্ণ ছিল যে বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিভিত্তিক চর্চার নতুন বিন্যাস। এই নতুন বিন্যাসটা কি? নতুন বিন্যাসটা হচ্ছে ওটা যারা পাকিস্তান আমলে পাকিস্তানের লেজুর বৃদ্ধি করে নিজের বুদ্ধিভিত্তিক চর্চাকে বিকিয়ে দিয়েছেন, বিবেককে বিক্রি করেছেন। পরবর্তীতে আবার যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই যে আমাদের ইসরায়েল সাহেব উদ্ধৃতি করেছেন যে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বঙ্গবন্ধু যখন ওখানে যে যান এবং সেখানে গিয়ে ইয়ে কবি সাহিত্যিকদের সামনেই তিনি তাদেরকে উচ্চারণ করেছেন যে তারা তো জনগণ যা চায় সেটা তারা কখনো বুদ্ধিভিত্তিক চর্চা যারা করে, সৃষ্টিশীল সাহিত্য যারা করে, তারা এটা চাননি। এই যে দ্বিচারিতা, বুদ্ধিভিত্তিক অসততা, বিবেকের কাছে তারা দায়বদ্ধ থাকবে, সেই দায়বদ্ধতাকে আমাদের সৈয়দ আবুল মকসুদ আবুল মকসুদ আহমদ তিনি তার গ্রন্থে উল্লেখ করেছেন। আমরা আজকে যে প্রশ্নটি আলোচকদের সামনে হাজির করতে চাই সেটা হচ্ছে আমাদের বুদ্ধিভিত্তিক চর্চা যে অসততার ইতিহাস কবে অবসান হবে?